আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসার জন্য, সেই ধারাবাহিকতা থেকে কিন্তু দর্শক বন্ধুরা আজকে নিয়ে আসা হয়েছে কিছু আকর্ষণীয় আর্ট বেসিন। দর্শক বন্ধুরা, 2024 সালের ভিতরে নতুন যে ডিজাইনগুলো ছিল সেই ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে আজকে। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, শুরুতেই যে বেসিনটি দেখতে পারতেছেন এটা কিন্তু রয়েছে হোয়াইট এবং গোল্ডেন কালারের ভিতরে। এটার যে উপরের যে পার্টটি রয়েছে টপ সিস্টেম যেটি, সেটি কিন্তু ওভারঅল একটি রাউন্ড শেপের ভিতরে এবং এটার ভিতরে যে গভীরতাটা রয়েছে গভীরতাটাও কিন্তু বেশ বড় সাইজের ভিতরে, যার ফলে এটার বাইরে পানি ছিটে আসার কোনো সম্ভাবনা নাই। এবং এটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন এবং হোয়াইট কালার কম্বিনেশন করা হয়েছে। গোল্ডেনটা কিন্তু 18 ক্যারেটের গোল্ড প্লেটটা ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু ক্রিস্টাল হোয়াইটটা ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি যে বেসিনটি দেখতে পারতেছেন এটি কিন্তু ম্যাট অ্যান্টিক কালারের ভিতরে গোল্ডেন কালার ফুল ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটার যে টপ সাইডটি রয়েছে, টপ এবং প্যাটেল স্ট্যান্ড, যেটা প্যাটেল স্ট্যান্ডে কিন্তু সেম ডিজাইনটা করা হয়েছে, গোল্ডেন কালার দ্বারা কিন্তু ফুলের ডিজাইনটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু সম্পূর্ণ আর্ট সিস্টেম এবং এটারও কিন্তু আপনার উপরে যে সাইজটি রয়েছে টপ সিস্টেমটা, এটারও মোটামুটি স্পেসটা বড়, যার ফলে দর্শক বন্ধুরা ভিতর থেকে পানিগুলো বাইরে ছিটে আসার কোনো সম্ভাবনা নাই। তো দর্শক বন্ধুরা, এরকম যে দুইটা বেসিন রয়েছে, এই দুইটা বেসিন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা 16,500 টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু ব্ল্যাক গোল্ডেন স্টেপের ভিতরে একটি আর্ট বেসিন রয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণ ফুল বডিটার ভিতরে কিন্তু স্টেপগুলো রয়েছে। গোল্ডেন 18 ক্যারেটের যে গোল্ডেন কালারটি রয়েছে সেই গোল্ডেন কালারটি ব্যবহার করা হয়েছে এবং অথেন্টিক ব্ল্যাক কালারটা ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই বেসিনটি কিন্তু উপরে যে টপটি বড় সাইজের ভিতরে 17 ইঞ্চি স্পেস আছে এটার ভিতর সাইডটা, এই ভিতর সাইডটা 17 ইঞ্চি স্পেসের ভিতরে ওভারঅল গোল্ডেন এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা এই আর্ট বেসিনটি, এটা কিন্তু আমাদের কাছ থেকে 16,500 টাকা হলেই অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু একটু শর্ট সাইজের ভিতরে যে বেসিনগুলো রয়েছে এই বেসিনগুলোতে কিন্তু দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। একটা রয়েছে কিন্তু ম্যাট অ্যান্টিক কালার এবং একটা রয়েছে কিন্তু গোল্ডেন হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, দুটাই কিন্তু ন্যাচারাল কালারগুলো ব্যবহার করা হয়েছে এবং দুইটাতেই কিন্তু সেম হাইটের ভিতরে সেম রাউন্ড শেপের ভিতরে কিন্তু ডিজাইনটা। দর্শক বন্ধুরা, সেম ডিজাইনের দুইটা কিন্তু দুইটা আলাদা আলাদা কালার। দর্শক বন্ধুরা, নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত সবগুলো সেম ডিজাইনের ভিতরে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখানো হয়, দেখতেই পারতেছেন এটার যে ডিজাইনগুলো করা হয়েছে এটাতে কিন্তু খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। এই যে পার্টটি রয়েছে পার্টের ভিতরে কিন্তু খোদাই করে এই ডিজাইনগুলো করা। আপনারা যখন হাতে এরকম স্পর্শ করবেন, হাতের ভিতরে কিন্তু র্যাশেস যেই ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু হাতের মধ্যে আপনারা অনুভব করতে পারবেন এবং সেম ডিজাইনগুলো কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত করা হয়েছে দর্শক বন্ধুরা। এরকম এই একটি মডেল, এরকম এই দুইটা মডেলের ভিতরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুইটা মডেল কিন্তু আমাদের কাছ থেকে 16,500 টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ বেসিং এবং কমোড রয়েছে দর্শক বন্ধুরা। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট। এবং দর্শক বন্ধুরা, যারা ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।